সময় পরিবেশ ভূমিকা খুবই ভালো ছিল। আমাদের ভোটার কমিশনার খুবই সুন্দর পরিবেশে আমরা ভোট দিতে পেরেছি এবং ইলেকশন করতে পেরেছি।
আচ্ছা, ভোটের সময়সীমা কি শেষ?
হ্যাঁ, সময় সময় শেষ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। এখন ভোট গণনা শুরু হবে সন্ধ্যার পরে থেকে।
আচ্ছা, আপনি স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছেন, কিন্তু আপনি বিজয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একশো ভাগ আশাবাদী ইনশাল্লাহ, আপনাদের দোয়া যদি থাকে একশো ভাগ আশাবাদী।
আচ্ছা, ভিতরে কোন প্যানেলের বেশি সাপোর্ট দিচ্ছে?
এটা সবাই এখন বলতে পারবে।
আপনার একটা মনের অনুভূতি।
আচ্ছা, আমি আমি একটা পার্সোনাল কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি বিজয়ী হন তো সেক্ষেত্রে নিপুণ বা ডিপজল প্যানেল থেকে যেই সাধারণ সম্পাদক বা সভাপতি হোক, তার সাথেই আপনার কাজ করতে কার সাথে বেশি ভালো লাগবে?
আমার প্রত্যেকের সঙ্গে যারা বিজয়ী হয়ে আসবে তাদের সঙ্গে আমি কাজ করব, তাদের সঙ্গেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি একজন প্রার্থী, এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন কেন?
না, আমার আমার যেহেতু প্রার্থী ছিলাম, দুই রাত ঘুম জাগলাম, এই জন্য টায়ার্ড অবস্থা, এই জন্য ইলেকশন শেষ, এই ভোট গণনা শুরু তো ভোট চারটা বাজবে, এই জন্য আমার প্রতিনিধি রেখে আমি পাঠাচ্ছি।
ও আচ্ছা
শেষ শেষ, ওকে, ধন্যবাদ।
Thank you সবাই।
আচ্ছা, আর আরেকটা।